ইসলাম ভাইরা, আজ বন্দরের পাশে গেলাম ঘুরতে মেয়েকে নিয়ে। দেখলাম বন্দরের মধ্যে ঢুকতেছে পণ্যবাহী কভার ভ্যান লরিগুলা। দেখলাম সবগুলাতে মালবাহী, খুব গুরুত্বপূর্ণ মাল, যেহেতু এটা হয়তো এক্সপোর্ট হচ্ছে নাহলে ইম্পোর্ট হচ্ছে। এখন প্রশ্ন হলো, এই যে গুরুত্বপূর্ণ পণ্যের প্রতি যেগুলো আমরা যাদেরকে টোকাই বলি, এক কথায় চোর, এদের খুবই টার্গেট, যেখানে ইম্পর্টেন্ট জিনিস আছে যেভাবে হোক সেখান থেকে কিছু ও এগুলা কী করবে, আহরণ করে ফেলবে, সংগ্রহ করে ফেলবে, চুরি করবে। তখন দেখলাম ওদের একটা মেধা, ওরা দেখতেছে কোন কন্টেনারে লকগুলা খোলা, কোনটাতে তালা নেই। ওরা দেখলাম চোর খুব দ্রুতই উঠতে পারে এবং খুলতে পারে, খোলার পরে সেখান থেকে চুরি করতে পারে। তো দেখলাম যে সকল গাড়িতে, লরিতে বা কাভার ভ্যানে তালা মেরা নেই, এগুলো ঢুকতে পারে। আর কিছু কন্টেনারে রয়েছে তালা, তালার উপর আবার শিলগালা, আবার শিলগালা করা আছে, আবার লক করা আছে, এসএস কিছু লক করা সিস্টেম আছে যেগুলো খুলতে পারবে না কখনো কাটা ছাড়া। এখন প্রশ্ন হলো যে এই যে ওদের ওরা ফলো আপ করে যে কোনটাতে তালা মারা নেই সেটাতে কি করে ওরা আক্রমণ করে, আর যেটা তালা লক সিস্টেম আছে এটাতে ওরা কী করে, ওরা ধারে কাছে যায় না। তখন আমি চিন্তা করলাম, আমাদের আমি আমরা জীবনে ব্যক্তিগত আমরা তো একটা কি মালবাহী গাড়ি, একটা লরি, একটা কাভার ভ্যান, আমাদের ভিতরে রয়েছে আল্লাহ এবং আল্লাহ রাসূল, এবং আমাদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালব দিয়েছেন। আবার সেখানে নফস চাচ্ছে সবসময় আমাদেরকে ডিস্টার্ব করতে, শয়তান চাচ্ছে সব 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 আমাদের কাছে সবচেয়ে একটা ইম্পর্টেন্ট জিনিস হলো আমাদের ইমান। শয়তান চাচ্ছে ইমানটা আমাদের থেকে কেড়ে নেওয়ার জন্য। তখন আমরা যদি একজন মুর্শিদের আমরা যদি একজন মুর্শিদের সোহবতে থাকি, তাহলে দেখা যাবে কি যে শয়তান আমাদের দ্বার কাছে আসতে পারবে না, কারণ সবসময় মুর্শিদের নজর করম যদি আমাদের উপর থাকে। ইসলাম ভাইরা, সেই জন্য পীরের প্রয়োজনীয়তা, যে অনেক মানুষ দেখা যায় ও উনি হজ করে এসেছেন হাজি, কিন্তু এরপরে সুদের বাজারে ওনাকে পাওয়া যায়। আমার এলাকার অনেক হাজিদের সুদের ব্যবসায় জড়িত, এমন লিস্ট আমার কাছে রহিয়াছে। অনেক আছে দেখা যায় কি ফেতনার বাজারে, অনেক আছে নামাজ নামাজ থেকে দূরে সরে সরে থাকে, কিন্তু হাজি, কারণ ওরা একজন হক্কানি পীর মুর্শিদের নজরকরমে না থাকার কারণে। তাই আস এই পীর মাশায়েখদের প্রয়োজন হলো সেটা, যে ওদের সোহবতে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আসুন আমরা পীর মাশায়েখদের সোহবতে থাকি। কিন্তু এখানে একটা লক্ষণীয় বিষয় হলো যে ভণ্ড হতে সাবধান। প্রত্যেক জিনিস একটা নকল আছে, আসল জিনিস চিনে নেন। আপনি বাজারে গেলেন, সেখানে আলু কিনতে গেলে পচা আছে ভালো আছে, আপনি বেছে বেছে নিতে হবে। মাছ আপনি পচা আছে ভালো আছে, বেছে বেছে নিতে হবে। ঠিক তদ্রূপভাবে আপনার কিছু আছে পীর নামধারী ভণ্ড, কিছু আছে আলেম, ওরা কি তাবিজ ব্যবসা করে, মানুষের সাথে প্রতারণা করে, মানুষের হক মেরে খায়, মানুষকে লেবাস দিয়ে মানুষের সাথে প্রতারণা করে, বিভিন্ন কৌশলে হাওলাত নেয়, তাবিজের ব্যবসা করে, বিভিন্ন প্রকারের ব্যবসা বাণিজ্য মানুষকে ঠকায়।
এখন আমার কথা হলো, আপনি চেক করে নেন, তাহলে আপনি আর ঠকার সম্ভাবনা থাকবে না। এখানে মিথ্যাবাদী থাকবে, আপনি সত্যবাদীও আছে। মিথ্যার আড়ালে সত্যবাদী, সত্যের আড়ালে মিথ্যাবাদী। আপনাকে সত্যকে জয় করে নিতে হবে, চিনে নিতে হবে, তাহলে আপনি সফল হবেন।